বাংলাদেশের রাজনীতি বরাবরই রহস্যে ঘেরা। কে আসবে ক্ষমতায়, কারা হারাবে প্রভাব, আর জনগণের মনে কাদের প্রতি রয়েছে আস্থা? এই প্রশ্নগুলো আজ ঘুরছে দেশের প্রতিটি চায়ের টেবিলে। বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত বিষয় আগামী জাতীয় নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে জমে উঠেছে রাজনৈতিক উত্তেজনা, কৌতূহল আর দোটানা। তাই আমরা এই দোটানা থেকে বের হয়ে আসার জন্য কিছু বিষয় নিয়ে বিশ্লেষণ করব। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুরু করি আওয়ামী লীগের কথা দিয়ে। বহু বছর ধরে দেশ শাসন করেছে আওয়ামী লীগ। উন্নয়ন, অবকাঠামো, ডিজিটাল বাংলাদেশ, এইসব স্লোগান সামনে রেখে তারা বড় বড় কাজ করেছে। কিন্তু বর্তমানে দলটির রাজনৈতিক সকল কার্যক্রম নিষিদ্ধ। ফলে নির্বাচনে তাদের অংশগ্রহণ এখন প্রশ্নবিদ্ধ। এ কারণেই অনেকেই বলছেন আওয়ামী লীগ এই নির্বাচনে নেই, তাদের বিকল্প খুঁজতে হবে। অন্যদিকে বিএনপি, তারা বহুদিন ধরে সরকার বিরোধী অবস্থানে থেকে আন্দোলন করে আসছে। এবার তারা নির্বাচনের পথে হাঁটছে। বিশেষ করে তারেক রহমান ও প্রফেসর ইউনূসের বৈঠক এই ইঙ্গিতই দিয়েছে। অনেকেই বলছেন তারেক রহমান এখন দলের সবচেয়ে জনপ্রিয় ও বিচক্ষণ নেতা। তবে বিএনপির সমস্যা হলো তারা কিছু কিছু নেতার বিতর্কিত কর্মকাণ্ড থেকে এখনও মুক্ত হতে পারেনি। দখলবাজি, চাঁদাবাজি এবং নৈরাজ্য সৃষ্টির ইতিহাস এখনও জনগণের মনে রয়ে গেছে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে জামাত ইসলাম ও ইসলামপন্থী দলগুলো। jamaat বর্তমানে কিছু কিছু আসনে এমন সব ইসলামী বক্তা, আলেম এবং জনপ্রিয় সামাজিক মুখ প্রার্থী করছে যাদেরকে মানুষ চোখ বন্ধ করে ভোট দিতে রাজি। সমাজে তাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। তাছাড়া jamaat অতীতে যতটা বিতর্কিত ছিল, বর্তমানে তুলনামূলকভাবে অনেকটাই নীরব শক্তি হিসেবে কাজ করছে। তারা ইসলামিক আন্দোলন, ইসলামী ঐক্যজোট সহ বিভিন্ন ইসলামপন্থী দলকে সঙ্গে নিয়ে বড় জোট গঠনের প্রস্তুতি নিচ্ছে। এই জোট যদি টিকিয়ে রাখতে পারে তাহলে ২০ থেকে ৩০টি আসনে তারা সহজেই জয়লাভ করতে পারে বলেই অনেকে মনে করছে। আরেকটি নতুন নাম উঠে এসেছে, এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি। তারা বলছে তারা দ্বিতীয় প্রজাতন্ত্র গঠন করতে চায়। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতিও নিচ্ছে তারা। সোশ্যাল মিডিয়ায় তাদের প্রচার ভালোই হচ্ছে। তবে অনেকেই বলছেন এই দলের আর্থিক স্বচ্ছতা, সাংগঠনিক অভিজ্ঞতা এবং জোট করার কৌশল এখনও স্পষ্ট নয়। অনেকের মতে তারা জামাতের বি টিম, যদিও এই বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে। তবে এটা ঠিক যে তারা মাঠে সক্রিয়ভাবে কাজ করছে এবং নতুন প্রজন্মের একাংশ তাদের দিকে তাকিয়ে আছে। এই পরিস্থিতিতে বলা যায় আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে তা এখনও পরিষ্কার নয়। কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় ক্ষমতার লড়াই হবে মূলত তিন ভাগে। একদিকে আছে বিএনপি ও তাদের নেতৃত্বাধীন রাজনৈতিক প্রবাহ, আরেকদিকে আছে জামাতসহ ইসলামপন্থী দলগুলোর জোট, আর তৃতীয় ধাপে উঠে এসেছে একেবারে নতুন মুখ এনসিপি, যারা নিজেদের নতুন বিকল্প শক্তি হিসেবে তুলে ধরছে। আওয়ামী লীগ না থাকায় একটি শূন্যস্থান তৈরি হয়েছে, আর সেই জায়গা পূরণের লড়াইয়ে কে জনগণের হৃদয় জিততে পারে সেটাই এখন দেখার বিষয়। সবশেষে একটা কথাই বলা যায়, বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ শেষ মুহূর্তে বদলে যেতে পারে। আজ যে দলকে দুর্বল মনে হচ্ছে, কাল হয়তো তারাই হয়ে উঠবে জনগণের আস্থা। তাই আমাদের উচিত চোখ কান খোলা রেখে সব দিক বিচার করে সঠিক মানুষটিকে নির্বাচিত করা, কারণ নেতৃত্ব ঠিক হলে দেশও ঠিক পথে এগোবে। আপনার মতামত কি? আপনার মতে কোন দল ক্ষমতায় আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না।